আমরা যারা এসেছি এখানে এই মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হওয়ার পিছনে আমাদের একটাই লক্ষ্য, আমরা দুনিয়াকে, দুনিয়ার ভোগ বিলাসিতাকে, দুনিয়ার চাওয়া পাওয়াকে আমরা ত্যাগ করেই কওমি মাদ্রাসায় আমরা অন্তর্ভুক্ত হই। আমরা যখন কওমি মাদ্রাসায় অন্তর্ভুক্ত হই, তখন আমরা নিজেরা স্বেচ্ছায় সিদ্ধান্ত গ্রহণ করি যে আমার এই জীবন এবং আমার এই যৌবন এবং আমার যে ভবিষ্যৎ, সেটা আমার দুনিয়া উপার্জনের জন্য নয়, দুনিয়ার ভোগ বিলাসিতার জন্য নয়, দুনিয়ার পদ পদবীর জন্য নয়, দুনিয়ার চাকরি বাকরি আর অর্থ উপার্জনের জন্য নয়। আমার জীবন উৎসর্গিত হবে আল্লাহর জন্য এবং আল্লাহর দ্বীনের জন্য। এই শপথের নামই হলো কওমি মাদ্রাসা। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
है जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है।
ওলামায়ে কেরামের ছাইরাত করবে, হক্কানি ওলামায়ে কেরাম যেখানেই তৈরি হবে সেই জায়গার মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে, দেশের মধ্যে শান্তি হবে।